সেরার সেরা এই তালকদম পিঠে অবশ্যই এই পাকা তালের সিজনে একবার বানাবেন। সেরার সেরা এই তালকদম পিঠেটি বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছুটা বাসমতি চাল নিয়ে নিয়েছি। জল দিয়ে এটাকে আধ ঘন্টার মতো অবশ্যই ভিজিয়ে নিতে হবে। প্রথমে একটি নারকেল নিয়েছি, নারকেলটাকে ভেঙে নেব। নারকেলটা আজকে কোনো রকম কুড়োনি ছাড়াই কুড়বো, কোনো রকম কুড়োনি ছাড়াই আজকে নারকেলটা কুড়িয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমে কাঠের সাহায্যে এইভাবে ছোট ছোট করে কেটে নেব, তবে এটা চাইলে আপনারা ছুরির সাহায্যেও করে নিতে পারেন। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার এই কালো অংশটা বাদ দিয়ে দেব। কালো অংশটা বাদ দিয়ে দিয়েছি। এগুলিকে এবারে একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। আমি অর্ধেক নারকেলটা এখানে নিয়েছি। এবার এই মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব ওই ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ দিয়ে মিক্সিতে বেটে নেব। দেখলেন বন্ধুরা, কত সহজে আর কত কম সময়ে নারকেল কুড়ানোর ঝামেলা ছাড়াই নারকেলটা কুড়িয়ে নেওয়া হলো। একেবারে মিহি করে বেটে নিয়েছি। এবারে একটি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটি ছোটো এলাচের বীজ। এবারে নেড়ে চেড়ে পুরটাকে ঘন করে নেব। পুরটা রেডি হয়ে গেছে। গ্যাসের চুলাটা অফ করে দেব। একটি প্লেটে পুরটাকে নামিয়ে নেব। এবার ডোটি তৈরি করে নেব পিঠের জন্য। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তালের পাল্প, তার সঙ্গে দিয়ে দেব কিছুটা লিকুইড দুধ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে এইভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নেব।
অন্যদিকে যে তালের সাথে চাল গুঁড়ি দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা ডো আকারে গড়ে নিয়েছি। চালটাকেও ছেঁকে নিয়েছি। অপরদিকে একটি ডেকচির মধ্যে কিছুটা জল নিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। এরকম একটি ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি। এতে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিলে পিঠেগুলি আটকে যাবে না। এবারে পিঠেগুলি তৈরি করে নেব। এইরকম ছোট বলের মতো লেচি কেটে নিলাম। দুটি হাতে তালুর সাহায্যে গোল করে এইভাবে বাটির আকারে গড়ে নেব। খুব পাতলা করলে হবে না, একটু মোটা রাখতে হবে। এবারে পরিমাণ মতো পুর দিয়ে দেব। পুরটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম কিংবা বেশি করে দিতে পারেন। এইভাবে মুখটাকে ভালো করে সিল করে দেব। দিয়ে এইভাবে এক জায়গায় আটকে দেব। আবারও গোল করে নেব। গোল করে নিয়েছি। এবারে আগের থেকে যে ভেজা চালটাকে রেখেছিলাম তার উপর এইভাবে গড়িয়ে নেব। হালকা একটু প্রেস করে নেব, তাহলে চালগুলি খুব ভালোভাবে আটকে যাবে। এইভাবে সবগুলি একইভাবে তৈরি করে নেব। আরেকটিও দেখিয়ে দিচ্ছি। একইভাবে লেচি কেটে নিলাম। এবারে বাটির আকারে গড়ে নেব। এখানে আপনারা ছোট কিংবা বড় সাইজে করে নিতে পারেন। পরিমাণ মতো পুর দিয়ে দেব। দিয়ে মুখটাকে সিল করে দেব। আবারও গোল করে নেব। হালকা হাতে গোল করে নিতে হবে, বেশি চাপ দিলে হবে না। ঠিক একইভাবে চালের উপর এইভাবে গড়িয়ে নেব। তার উপরেই এইভাবে সবগুলি তৈরি।
একইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি, কিন্তু একবারে সব ভাপাবো না, অর্ধেকগুলো নেব আর অর্ধেকগুলো পরে ভাপাবো। তা না হলে চালগুলি যখন ফুলে উঠবে তখন একটার সঙ্গে একটা আটকে যাবে। পাশাপাশি সবগুলো রেখে দিলে চালগুলি ফুলে উঠলে জায়গা পরিমাণ মতো জায়গা পাবে না, তাই এইভাবে ফাঁকা ফাঁকা করে এইভাবে বসিয়ে দিলাম। যে জলটা ফুটতে দিয়েছিলাম তার উপর বসিয়ে দিলাম। ঢেকে দিয়ে এগুলি স্টিম হতে দেব। যতক্ষণ না পর্যন্ত চালগুলি ভাতের আকারে নিচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এগুলোকে স্টিম করে নিতে হবে।
মাঝে মাঝে খুলে চেক করে নিতে হবে। পিঠেগুলি এখানে স্টিম হয়ে গেছে, চালগুলি ভাতের আকার নিয়ে নিয়েছে। এবারে এগুলি একটি প্লেটে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক যেন গাছের কদম ফুল এখানে রাখা হয়েছে। একইভাবে বাকিগুলিও আবার স্টিম করে নেব। এগুলিকেও এইভাবে গায়ে গায়ে রাখলে হবে না, একটু ছাড়া ছাড়া রেখে স্টিম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর স্টিম হয়েছে আর কতটা ঠিক লোভনীয় হয়েছে। নরম তুলতুলে তালের কদম পিঠে রেডি হয়ে গেল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।